নমস্কার, সববাংলার পক্ষ থেকে আমি রুবাই শুভজিৎ ঘোষ। আজকে আপনাদের কাছে আমি উপস্থিত হয়েছি দীপায়ন নভেম্বর 2025-এর ফলাফল ঘোষণার জন্য। দীপায়ন নভেম্বর 2025-এ কারা পেলেন পুরস্কার তাদের নাম ঘোষণা করার জন্য। আপনারা অনেকেই অধীর আগ্রহে অপেক্ষা করেছেন এই ফলাফল শোনার জন্য। আপনারা অনেকে মেসেজ করেছেন আমাদের যে কখন পুরস্কার ঘোষণা করা হবে, খুবই স্বাভাবিক। তো আর বিলম্ব না করে আমরা তাদের নাম ঘোষণা করব। আমরা এই দীপায়ন নভেম্বর 2025-এর ফলাফল ঘোষণা করব। তবে তার আগে খুব সংক্ষেপে আমি দীপায়ন, লেখালেখি এবং সববাংলার ব্যাপারে কিছু কথা বলে নেব, কারণ অনেকেই যারা দীপায়নের জন্য আমাদের লেখালেখি সাইটে লেখা জমা দিয়েছিলেন, সামগ্রিক লেখালেখির ব্যাপারে তাদের হয়তো ধারণা নেই এবং জানলে তারা উপকৃতই হবেন। আবার যারা শুধুমাত্র লেখালেখিতে জমা দেন লেখা বা দীপায়নের জন্য লেখা জমা দিয়েছেন, তাদের সববাংলায় সম্বন্ধে খুব একটা ধারণা হয়তো নেই। অনেকেই আছেন এরকম। আবার অনেকেই আছেন যারা এই চ্যানেলের দর্শক, মানে সববাংলায় সম্বন্ধে তারা জানেন কিন্তু লেখালেখি বা দীপায়ন সম্বন্ধে জানেন না। তো খুব সংক্ষেপে বেশি সময় না নিয়ে আমি সববাংলায় লেখালেখি এবং দীপায়নের ব্যাপারে কিছু কথা বলবো, তারপর আমি সরাসরি পুরস্কার ঘোষণায় চলে যাব। আপনাদের জন্যই এটি আশা করি আপনাদের কাজে আসবে। তো প্রথমেই আমি বলি আমাদের সববাংলার কথা। গত এক দশকেরও বেশি সময় ধরে আমরা গড়ে তুলেছি বাংলায় যে তথ্যভাণ্ডার, তার নাম সববাংলায়। sobbanglay.com এই হলো আমাদের ওয়েবসাইটের ঠিকানা এবং যা জানবো সব বাংলায় এই হলো আমাদের চালিকা শক্তি। বর্তমান সময়ে দাঁড়িয়ে ইংরাজিতে বা অন্যান্য বেশ কিছু আন্তর্জাতিক ভাষায় আপনারা কোনো একটি তথ্য খুঁজলে যতটা সহজলভ্য সেটা বাংলায় ততটা নয়। সেই কাজটি আমরা সববাংলায় করে আসছি গত এক দশকেরও বেশি সময় ধরে। এখন আমরা গর্বের সঙ্গে বলতে পারি বাংলা ভাষায় সেরা তথ্য ভাণ্ডার সববাংলায়। যারা সব বাংলার সাথে পরিচিত বা অনেকেই যারা অপরিচিত কিন্তু সার্চ ইঞ্জিনে গিয়ে বিভিন্ন তথ্যের ব্যাপারে সার্চ করছেন এবং প্রথম যে এক দুটি লিঙ্ক আসে সেগুলোতে ক্লিক করেই আপনারা কিন্তু সেই তথ্য পড়ে নিচ্ছেন, কারণ আমরা স্ট্যাটিস্টিক্সের মাধ্যমে সেটা দেখি এবং সেই তথ্য পড়ে তারা উপকৃত হচ্ছেন। তারপরে ধীরে ধীরে তারা নিয়মিত পাঠকে পরিণত হচ্ছেন। আপনার হয়তো জ্ঞানতভাবেই হোক বা অজ্ঞানতভাবেই হোক সববাংলায় দ্বারা আপনি উপকৃত হয়েছেন যারা বাংলা ভাষায় তথ্য সন্ধান করে থাকেন। তো এই হলো আমাদের সংক্ষেপে সববাংলায়। আমাদের নিয়মিত মানে কন্টেন্ট রাইটিংয়ের ব্যাপারে আমরা কোর্সও করাই। আমাদের কোর্স করে বহু প্রথম সারির নিউজ পোর্টালে অনেকেই জয়েন করেছেন, বিভিন্ন জায়গায় তারা কন্টেন্ট বা কপি রাইটিং করছেন। তাদের কথাও আমাদের এই চ্যানেলেই শুনতে পাবেন। যদি আপনারা কন্টেন্ট রাইটিং শিখতে চান বাংলায় এবং বিভিন্ন পোর্টালে বাংলায় কন্টেন্ট রাইটিং করতে চান, তাহলে অবশ্যই আমাদের কন্টেন্ট রাইটিংয়ের কোর্স করতে পারেন এবং আমাদের সববাংলায় লেখক হিসাবে যোগ দিতে চান, আমাদের sobbanglay.com ওয়েবসাইটের লেখক হিসাবে যোগ দিতে চান, তাহলে কিন্তু যোগাযোগ করতে পারে। আমরা আমাদের লেখকদের উপযুক্ত পারিশ্রমিক দিয়ে থাকি।
তো সেই সব ব্যাপারে জানতে হলে আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন sobbanglay.com। এই যে বাংলায় কন্টেন্ট রাইটিং শেখানো এবং বাংলায় কন্টেন্ট রাইটারদের নিয়মিত নিয়োগ করা, এটা যেমন সববাংলার একটা উদ্যোগ ছিল, সেই রকম আমাদের সববাংলার বহু উদ্যোগ রয়েছে। তারই মধ্যে একটি উদ্যোগ হলো লেখালেখি। এই লেখালেখি আমরা প্রতিষ্ঠা করেছিলাম 2020 সালে, যেখানে শুধুমাত্র নিখাত সাহিত্য চর্চা করা হয় এবং লেখালেখির চালিকা শক্তি, যেটা আমরা বলি মুক্ত চিন্তার উন্মুক্ত মাধ্যম। এখানে সমস্ত সমস্ত ধরনের লেখা, সমস্ত রকমের লেখা আমরা প্রকাশ করে থাকি। এই সমস্ত লেখার মধ্যে থেকে নির্বাচিত বেশ কিছু লেখা নিয়ে, নির্বাচিত ভালো কিছু লেখা নিয়ে প্রকাশিত হয় লেখালেখি ওয়েবজিন, যেটা একটি ত্রৈমাসিক পত্রিকা। এবং এই লেখালেখিতে আমরা বিভিন্ন ইভেন্ট করে থাকি, ইভেন্ট বা প্রতিযোগিতা। তো সেই রকমই একটি প্রতিযোগিতা ছিল দীপায়ন। আমাদের লেখালেখি তথা সববাংলার একজন শুভানুধ্যায়ী ছিলেন দীপঙ্কর চট্টোপাধ্যায়। ওনার মৃত্যুতে ওনার পরিবার এবং আমরাও সমানভাবেই শোকাহত ছিলাম। ওনারই স্মৃতিতে ওনার সুযোগ্য সন্তান অরিত্র চট্টোপাধ্যায় দীপায়ন পুরস্কার চালু করেছিলেন। সেই থেকে শুরু হয় দীপায়ন ইভেন্ট আর কি, কীভাবে শুরু হলো। তখন শুরুতে এটা ছিল ইভেন্ট, বেশ কয়েকটি ইভেন্ট আমরা করেছিলাম, যেমন অন্যান্য ইভেন্টগুলো হয়ে থাকে, আপনি নির্দিষ্ট নিয়মে নির্দিষ্ট সময়ের মধ্যে লেখা জমা দেবেন। আমাদের লেখালেখিতে যেভাবে লেখা জমা দেয়া হয়, দীপায়নের জন্য আলাদাভাবে আপনি লেখা জমা দিচ্ছেন। এইভাবে আমরা শুরু করেছিলাম, মানে অন্যান্য ইভেন্টের মতোই দীপায়ন ইভেন্ট শুরু হয়েছিল। এবং বলতে পারি এই কটি ইভেন্ট করেই দীপায়ন সাহিত্য মহলে বেশ সাড়া ফেলে দেয়। এবং পরবর্তীকালে আমরা ঠিক করি দীপায়ন ইভেন্ট হিসাবে না করে আমরা দীপায়ন পুরস্কার প্রতি মাসেই দেবো। এবং তারই প্রথম মাস হলো, মানে আজকের এই যে পুরস্কার যে ঘোষণা করব, নভেম্বর থেকে এটা শুরু হয়েছিল। তাহলে আর দেরি না করে আমি এবার পুরস্কার ঘোষণা করে দিই। যারা এতক্ষণ ধরে অধীর আগ্রহে অপেক্ষা করছেন তাদের আর অপেক্ষা করাবো না। আমাদের দীপায়ন নভেম্বর 2025-এর পুরস্কার পাচ্ছেন অর্হন জানা এবং অর্ধেন্দু গায়েন। ওনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের লেখা খুব সুন্দর হয়েছে, আপনাদের লেখাকে আমরা পুরস্কৃত করতে পেরে আমাদেরও ভালো লাগছে। অর্হন জানা পুরস্কার পাচ্ছেন প্রবন্ধ নিবন্ধ বিভাগে প্রকাশিত ওনার লেখা গল্প আমি খুব খারাপ লিখতাম না এই লেখাটির জন্য, এবং অর্ধেন্দু গায়েন পুরস্কার পাচ্ছেন তাঁর উপোস কবিতার জন্য। ওনাদের আবারও জানাই অনেক শুভেচ্ছা। এই লেখা দুটি ছাড়াও আরেকটি লেখার কথা আমরা না উল্লেখ করে পারছি না। অভিজিৎ সুরের লেখা অনিকেতের জন্য কবিতাটি সমসাময়িক বিষয়ের ওপর খুব প্রাসঙ্গিক একটি কবিতা, যা সম্পাদক মণ্ডলীর মন ছুঁয়ে গেছে। তাই এই লেখাটির জন্য ওনাকে আমরা ইমেলের মাধ্যমে শংসাপত্র পাঠিয়ে সম্মান জানাবো।
তো এই ছিল আজকে আমাদের দীপায়ন নভেম্বর 2025-এর প্রতিযোগিতার ফলাফল। তবে আগামী দীপায়নের ব্যাপারে আমি আরেকটু বলে দিই, আপনারা যারা পুরস্কারের জন্য এসেছিলেন তারাও অপেক্ষা করুন এবং বাকিরা যারা শুনছেন প্রত্যেককেই বলবো একটুখানি অপেক্ষা করুন। এই যে আগামী মানে দীপায়ন তো এখন মাসিক পুরস্কার হিসাবে বিবেচিত হবে, তো সেটা কিভাবে হবে আমি সেইটা একটুখানি বলে দিই। প্রতি মাসের প্রথম থেকে শেষ তারিখ অবধি প্রকাশিত লেখাগুলির মধ্যে সেরা লেখাগুলিকে পুরস্কৃত করা হবে, যা পরবর্তী মাসে ঘোষণা করা হবে। মানে 1 তারিখ থেকে মাসের শেষ তারিখ অবধি, যেমন 1 নভেম্বর থেকে 30শে নভেম্বর অবধি প্রকাশিত লেখাগুলিকে নিয়েই আমাদের দীপায়ন নভেম্বর 2025, যেটা আজকে ঘোষণা করা হলো। তেমনইভাবে ডিসেম্বর 1 তারিখ থেকে ডিসেম্বর 31 তারিখ অবধি প্রকাশিত লেখাগুলি নিয়েই দীপায়ন ডিসেম্বর 2025। আপনাদের বলছি, আপনাদের আলাদা করে দীপায়ন নিয়ে ভাবতে হবে না, আপনারা লেখালেখি সাইটে নিয়মিত লেখা জমা দিন। আপনার লেখা জমা পড়লে সেটা কোনো না কোনো মাসে দীপায়নের জন্য বিবেচিত হবেই। দীপায়ন কিন্তু আর আলাদা প্রতিযোগিতা বা ইভেন্ট হিসাবে হচ্ছে না, দীপায়ন পুরস্কার আমাদের প্রতি মাসেই দেয়া হচ্ছে। তো আপনারা ভাবুন শুধু লেখালেখিতে আপনাদের নিয়মিত লেখা জমা দিতে হবে, যেমনভাবে আপনারা নিয়মিত লেখা জমা দিয়েছেন এবং লেখাগুলি পাঠও করবেন, মানে নিজে যেমন লেখা জমা দিয়েছেন অন্যের লেখা পাঠ করবেন, যেগুলো ভালো লাগে শেয়ার করবেন। কারণ আমরা একটা সাহিত্য চর্চাই তো করতে এসেছি এবং তার মধ্যেই ভালো লেখাগুলিকে আমরা পুরস্কৃত করছি। আবারও সকলকে জানাই অনেক ধন্যবাদ যারা নিয়মিত লেখা দিয়েছেন। দীপায়ন নভেম্বর 2025-এ যারা পুরস্কার পেলেন তাদের জানাই অনেক শুভেচ্ছা এবং আগামীতে যারা পুরস্কার পাবেন তাদেরও অনেক উৎসাহ জানাবো, আপনারা নিয়মিত লেখা জমা দিন, হতে পারে আপনি পাচ্ছেন আগামী দীপায়ন পুরস্কার। ভালো থাকবেন।